আরজিকর কাণ্ডের প্রতিবাদে দিকে দিকে বিক্ষোভ মিছিল প্রতিবাদ চলছে দেশ তথা বিশ্ব জুড়ে। পথে নামছেন সমাজের সব ক্ষেত্রের মানুষজন। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন গ্রামবাসীরা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শনিবার বাঁকুড়ার বেলিয়াতোড়ের ধলডাঙ্গা, কেন্দডাঙ্গা, বড়কুড়া, ভৈরবপুর, শ্রীরামপুর, নিত্যানন্দপুর, ভৈরবডাঙ্গা, সাগরাকাটা, মুক্তাপুর সহ প্রায় 10টি গ্রামের মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ মিছিল করলেন। দোষীদের কঠোর শাস্তির দাবিতে বিভিন্ন গ্রাম পরিক্রমা করে এই মিছিলটি।
তাকে যে নৃশংসভাবে রেপ করে হত্যা করা হয়েছে, এবং আমি মনে করি এটা প্ল্যান্ড মার্ডার, প্ল্যান্ড করে মার্ডার করা হয়েছে বা রেপ করা হয়েছে বা রেপ বা মার্ডার কোনো কিছু আগে পরে করা হয়েছে। তো যেটাই করা হয়েছে না কেন সেটা ভীষণ ভীষণভাবে নৃশংস। আমি পশ্চিমবঙ্গবাসী হয়ে, আমি একজন মেয়ে হয়ে আমি ভাষা হারিয়ে ফেলছি যে এই যে মানে মৃত্যুটা হয়েছে, যিনি ডাক্তার ছিলেন, যিনি একজন মানে মানুষকে প্রাণ দেন যারা বা যিনি, তো সেই একজন মহিলা, তার উপরে এত বড় একটা নৃশংস হত্যাকাণ্ড তাকে নিয়ে প্ল্যান করে করা হয়েছে। তো সেইটার আমরা বিচার চাই। আমরা বিচার চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, কারণ তিনি একজন মহিলা। আমরা বিচার চাই মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে, কারণ তিনিও একজন মহিলা। আমরা বিচার চাই মাননীয় পুলিশ মন্ত্রীর কাছে, কারণ আমরা এই তিনজন মানুষের কাছেই বিচার চাই। তার কারণ হচ্ছে তিনজনই মহিলা এবং তিনজন একই মানুষ।
এখন থেকে ইলেকট্রনিক স্কুটার মানেই এসএস অটোমোবাইলস।
এখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্বল্প মূল্যের নামি দামি কোম্পানির ইলেকট্রনিক স্কুটার।
রয়েছে সার্ভিসিংয়ের ব্যবস্থা। এছাড়াও রয়েছে মাসিক কিস্তির সুবিধে, সাথে আকর্ষণীয় উপহারও।
আজই চলে আসুন আমাদের ঠিকানায়, দেশুরিয়া মোড়, ক্যানেল পাড়ের বিপরীতে, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া।
বিশদে জানতে যোগাযোগ করুন 8293579529 অথবা 9732137309 এই নম্বরে।
আপনি কি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী? নতুন ব্যবসা বা বাসস্থানের জন্য জায়গা খুঁজছেন? এমন জায়গা চাইছে যা ব্যবসার একেবারে অনুকূল, নাকি বাসস্থানের বাসযোগ্যের জন্য স্কুল, কলেজ, হাসপাতাল চাইছেন হাতের নাগালে? তাহলে আর চিন্তা না করে আজই যোগাযোগ করুন রিয়েল এস্টেট গ্রিন ভিলেজের সাথে। গ্রিন ভিলেজ আপনাকে দেবে মেজিয়ার তারাপুরে জাতীয় সড়কের ধারে আপনার পছন্দের সেরা জায়গা। তা ব্যবসার যোগ্য হোক বা বাসস্থানের, নিশ্চিন্তে জমি কিনে পূরণ করুন আপনার স্বপ্ন। আপনার স্বপ্ন পূরণে আমরা দেব আপনার পছন্দের সেরা প্লট। বিশদে জানতে যোগাযোগ করুন গ্রিন ভিলেজের অফিসে অথবা সরাসরি ফোন করতে পারেন 9333123266 এই নম্বরে।